হে ভগবান, কতই না সংকেত ধ্বনি আর ওলট ধ্বনি পড়ল, মনে হয় আমার লখাই সে মাল্লা মুখ পরিধান করা হয়ে গেল। ওগো ঠাকুর, একটিবারের জন্য আজ বলে দাও লখাইকে আমি আজকের দিনে কিভাবে বিদায় দিয়ে স্থানটা নিচ্ছি, এমনি ভাবে থাকবো। যে লখাইকে আমি এক মুহূর্ত আমার চোখের আড়াল হতে দিই না, যে লখাইকে আমি নিজ হস্তে না খাওয়াই দিলে আমার লখাই কোনোদিন নিজের হস্ত দিয়ে খায় না, সেই লখাইকে আজকের দিনে এমনি ভাবে বিদায় দিতে হবে।
বিদায় তো তোমায় দিতেই হবে মা। মা গো, ও মা, মা তুমি কোথায়?
লখাই,
মা, মা গো, ও মা, এই এ কি করছো তুমি জননী? ঘরে বসে বসে নয়নে নির্ভরে স্নান করছো, শুধু লোখায় লোখায় বলে কাঁদছো।
লখাই,
কি হয়েছে, কি হয়েছে মা? ও গো বলো না, তুমি কাঁদছো কেন? কিসের জন্য তুমি কাঁদছো আজকে শুভ পরিণয়ের দিনে? বলো না মা।
লখাই রে,
মা
বড় আনন্দে কাঁদছি বাবা আজকে আমি।
তুমি আনন্দে কাঁদছো,
কত সুন্দর মানিয়েছি আমার সন্তানকে, মনে হয় স্বয়ং জনগোলক থেকে নারায়ণ মর্তের বুকে নেমে এসে আমাকে মা মা বলে ডাকে। ওরে লখাই,
বলো।
নিশ্চয়ই কিছু বলবার জন্য এসেছিস পুত্র।
সত্যি বলেছ মা, কিন্তু বলবার আগে একটিবার শুধু তোমার চরণে জানাই আমি শত সহস্র কোটি প্রণাম জননী। মা গো, জানি না মা, আজকে আমাকে পিতা সুন্দর করে শিক্ষা দিয়ে আমায় বলেছে লখাই, ওরে ঘরে বসে মা কাছে যা, শুভ পরিণয়ের দিনে তুই একটিবার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আয়।
লখাই,
আমি যে তোমার কাছ থেকে বিদায় নিতে এসেছি মা। মা গো,
কোনো মা সন্তানকে বিদায় দিতে পারে না রে লখাই।
বিদায় তো তোমায় দিতে হবে মা।
ওরে লখাই, তুই জানিস রে বলে আজকের দিনে তুই আমার কাছে বিদায় চাইবার জন্য এসেছিস।
মা গো,
জানিস লখাই,
বলো মা বলো।
আমার কাছে তো 6-6টি দাদা ছিল রে লখাই।
হ্যাঁ
এমনি এসে আমাকে একদিন বললো, গো মা একটি বার হাস্যবদনে বিদায় দাও না, আমাদের নবলক্ষ বাগানে খেলা করবার জন্য যাব।
নিজ হস্তে বাটি ভরা দুগ্ধ পান করে দিয়ে তারা গেল সে আমার লবলক্ষ্মী বাগানে খেলাধুলা করবার জন্য।
বলে মা,
কত দেরি হয়ে যায় আমার হরিহর দিগম্বর তিলাচল দুর্গা তারা কেউ আসছে না। সন্তানদেরকে দেখবার জন্য ছুটে গেলাম আমার লবলক্ষ্মী বাগানে।
বলে মা,
গিয়ে দেখি আমার হরিহর দিগম্বর তিলাচল তারা সবাই যেন ধুলাই ঘোড়া করে যায়। আমি তাদেরকে ডাকতে লাগলাম, ওরে হরিহর, ওরে দিগম্বর, তুই একটিবার কথা বল। ওরা কেউ আমার সঙ্গে কথা বললো না রে লখাই।
বলে মা,
চিরদিনের মতো যেন আমাদেরকে পরিত্যাগ করে আমার হরিহর দিগম্বর যেন পরকালে গমন করেছিল।
মা গো,
আর তুই আজকের দিনে আমার কাছে বিদায় নেবার জন্য এসেছিস। না, আমি তোকে বিদায় দিতে পারবো না রে লখা।
এ কি বলছো জননী? তুমি যদি আমায় বিদায় দিতে না পারবে তাহলে বলো না, আমি পিতৃ আদেশ কি করে পালন করবো মা? বলো না গো, বলো।
তোর পিতৃ আদেশ পালন করবার জন্য এসেছিস,
হ্যাঁ মা,
আর আমি আমার এই বক্ষ সুধা পান করেছি, আমি তোকে বড় করেছি, তুই আমার কথা রাখবি না?
অবশ্যই রাখবো মা। বলো না, কি এমন কথা রাখতে হবে আমায়?
আরে যেও না, যেও না লখা,
মা গো,
ওই না বিবাহ করিতে রে ভয়ে প্রাণ মোর
না।
না মা গো,
ওরে হায় রে দারুণ বিধি,
না
আমার কি আছে
মা গো,
ও লখাই রে। ওরে তুই যে আমার নয়ন মণি, আমার অঞ্চলের ও লখাই রে।
ওগো মা,
ওরে একে একে ছয় পুত্র আমি ভাসালাম ও লখাই রে।
মা গো,
সত্যি করে খাবো।
ওরে কে ডাকিবে মা বলে,
ওগো না,
লখাই রে, ওই মা মনসার সঙ্গে রয়েছে তোর পিতার বাদ বিসম্বাদ। ওই মা মনসা কখন কোন সময় যদি তোকে কেড়ে নেয়, এই হতভাগীকে মা।
বলি মা, এসব কথা বলো না মা। মা গো, আজকে পিতৃ আদেশ পালন করবার জন্য তোমার কাছে এসেছি জননী। আজকের দিনে তুমি যদি এমনি করে ভেঙে পড়ো মা, আমার জীবনে সত্যি সত্যি অমঙ্গল নেমে আসবে, আর ওই অমঙ্গল নেমে আসলে আমি আর যেতে পারবো না মা।
ওরে লখাই,
তুমি কি চাও তোমার সন্তানের জীবনে অমঙ্গল নেমে আসুক?
না না রে পুত্র, আমি কখনো চাইব না।
তাহলে আজকে শুভ পরিণয়ের দিনে তুমি কেন বেটি করে নয়নে নির্বলে স্মরণ করছো মা?
তুই বুঝতে পারছিস না কেন পুত্র, আমি যে সন্তান হারা জননী রে লখাই।
মা,
আমি কত সাধনার ফলে যে আমি তোকে পেয়েছি।
কিন্তু তোমায় যে বিদায় দিতে হবে মা, বিদায় আমি নিতে এসেছি তোমার কাছে। ও বলি মা গো,
লখাই,
ও তুমি আর কেঁদো না, আমায় খুশি মনে দাও বিদায়।
লখাই,
ওই আমি নইলে যাব না বলি মা।
ও বলি মা, ওগো তুমি যদি কাঁদো মাগো, মাগো ওই আমার অমগুলা সিনেমা গো, না ফিরিব আমি গৃহে বলি মা।
তুমি বসে
জানো মা, আজ শুভ পরিণয়ের দিনে তুমি যদি এমনি করে ভেঙে পড়ো, আমার জীবনে সত্যি অমঙ্গল নেমে আসবে। আর ওই অমঙ্গল নেমে আসলে যে আমার আর বিবাহ করতে যাওয়া হবে না মা।
সবকিছু জানবার পরও, সবকিছু নিষেধ করবার পরও তোর এই হতভাগী মাকে ছেড়ে যাবি না?
যাব না,
খুলে ফেল পুত্র, খুলে ফেল।
সত্যি বলেছ মা,
তোর অঙ্গের যত বরবেশ রয়েছে সম্পূর্ণ খুলে ফেল, আমি দেখতে চাই না।
আমি সব খুলে দেবো জননী। আজ আমার জন্য তুমি এমনি করে কাঁদবে আমি কখনো চাইবো না মা। মা কাঁদবে ঘরে বসে বসে লোখাই লোখাই বলে, আর সন্তান সন্তান বড় আনন্দ করে বিবাহ করতে যাবে, এ কখনো হয় না, এ কখনো হয় না মা, এ কখনো হয় না। আমি তোমার সম্মুখে আমার এই বরবেশ আমি সব কিছু ছুঁড়ে ফেলে দেবো মা। আমার কোনো কিছু বরবেশের প্রয়োজন নেই মা, নেই। ওই না মস্তকের মুকুট মা গো, মা গো আমি ছুড়িয়া ফেলিলাম। আমি কপালের চন্দন মাগো মুছিয়া না দিলাম বলে মা।
লখাই,
ওই না গলার মালা মাগো, মাগো আমি ছুড়িয়া ফেলিলাম, আমার বরের বেশ মাগো খুলিয়া ফেলিলাম বলে মাগো। আজ যেমন পিতার আদেশ পালন করবার জন্য তোমার কাছে এসেছিলাম, তেমনি করে আজকে দিনে তোমারও আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করেছি মা। পিতার আদেশ জননী জন্মা ভূমি স্বর্গাদপি গরীয়সী মা, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মা জননী, তাই মায়ের আদেশ আশীর্বাদ না পেলে যেতে পারবো না মা। আমি কথা দিয়েছি তোমায়, যখন তোমায় ছেড়ে আমি আর যাবো না মা, যাবো না।
তাহলে আর বিলম্ব করিস নে পুত্র, চল এই মুহূর্তে নিজ হস্তে মাটি ভাত দুগ্ধবান করে দিয়ে আমার এই ছোট্ট শাড়ির অঞ্চলে আমার এই বুকের মাঝে তোকে লুকিয়ে রাখবো।
বেশ, চলো মা চলো।
চল পুত্র।
এ পর্যন্ত পুত্র দুর্লভ লক্ষিন্দর ফিরে আসলে না। তবে দেখি আমার সনেকা কি করেছে। সনেকা, সনেকা, লেখাই লেখাই লেখাই, কি সনেকা, আজ আমার পুত্রের ভার বেশ খুলে কেন তুমি কান্না করছো সনেকা বলে?
পারলাম না গো স্বামী, পারলাম না আজকের দিনে আমার লখাইকে বিদায় দিতে গো।
কেন সনেকা?
কেন জানো? যতবার আজকের দিনে আমার লখাইকে বিদায় দিতে যাচ্ছি, ততবার ততবার যেন না হারানো দিনের কথাগুলো বারবার যেন আমাকে ঘুরে ঘুরে খাচ্ছে গো। আজকের দিনে আমার লখাইকে আমি বিদায় দিতে পারবো না স্বামী।
এ কি বলছো সনেকা? আমাদের দুর্লভ লক্ষিন্দর ওই উজানি নগরে যদি বিবাহ করতে না যায়, ওই উজানি নগরে বাচস্পতির মেয়েটি যে লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে সনেকা। তবে কি তুমি চাও? তুমি তো একটা নারী, নারী হয়ে আর একটা নারী লগ্ন ভ্রষ্ট করতে।
সত্যি স্বামী, আমি সবকিছু কেমন বিস্মরণ হয়েছিলাম গো, আমি কখনো ভাবিনি গো যে আজকের দিনে লখাইকে বিদায় না দিলে ওই 8 বছরের নাবালিকা লগ্ন নষ্ট হবে। আমি কখনো চাইবো না, আমি চাইবো না স্বামী। আমি আগে নারী হয়ে অন্যের কপাল ভাঙি, আমি কখনো চাইবো না।
তাই যদি হয়ে থাকে তুমি আরই বিলম্ব নয়, প্রত্য দুর্লভ লক্ষিন্দরকে তুমি বারবেশে সাজিয়ে দাও সনেকা।
মা লখাই রে,
কি হলো মা?
কতগুলো মানুষের আশা আশাই থেকে যায় বাবা, আশা পূর্ণ হয় না। সেমনি ভাবে এই হতভাগী যেদিকে যায় সাগর নদী শুকিয়ে যায়,
মা গো,
নিশ্চিত শুধু আমি করি।
কেঁদো না মা, কেঁদো না। নিয়তির খেলা ঘরে যা ঘটে না, বিধাতা আগে থেকেই তা লিখে রাখে মা। আজ যে এমনি করে তোমায় আমি ছেড়ে যাবো কখনো ভাবিনি মা।
ওরে জানি না আজকের দিনে বিধাতা আমার কপালে এমন কি লেখ লিখেছে। আজকে যে আমি তোকে বিদায় দিতে যাচ্ছি, মন যেন আমার বারবার কুড়গাইছে, আমি আর কখনো তোকে ফিরে পাবো না। আমি ফিরে
সনেকা, তুমি বিলম্ব করে না সনেকা, এই দেখো বরযাত্রীগণ আমাদের জন্য অপেক্ষা করেছে, নর্তকীগণ অপেক্ষা করেছে, আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি সনেকা।
দেব স্বামী, দেব গো। লখাইকে নিষেধ করবার পর যেন অভিমান করে মালা মুকুট ছড়ে ফেলে দিয়েছে গো। আমাকে একটু সময় দাও না, এই লখাইকে আবার নিজ হস্তে বরবেশ সাজিয়ে দিই।
এই সনেকা, তুমি আমার ভক্ত দুর্লভ লক্ষিন্দরকে বারবেশে সাজিয়ে দাও।
স্বামী গো, আজকের দিনে যে তোমাকে কথা দিতে হবে গো,
এমন কি কথা দিতে হবে সনিকা?
এই মুহূর্তে আমার লখাইকে আমি তোমার হস্তে সমাপন করলাম। কথা দাও স্বামী, নিশি বরবাদ হয়ে গেলেই আমার লখাইকে আবার যে আমি ফিরে পেতে চাই আমার এমনি ভাবে এই হাতে।
বেশ সনিকা, আমার ভক্ত দুর্লভ লক্ষিন্দরকে যখন আমার হস্তে তুলে দিলে, ওই উজানি নগর থেকে বিবাহ দিয়ে নিয়ে আসবো। আমার পুত্রকে একা দেবো না, আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে আরে বৌমাকে আমি তোমার হস্তে তুলে দেবো। আমি কথা দিলাম সনিকা, তোমায়
বেশ স্বামী,
আশীর্বাদ করে তোমায় সনিকা। বাবা লোক ভাই, বিলম্ব করিস নি বাবা, যে তাকে বরযাত্রীগণ আমাদের জন্য অপেক্ষা করেছে।
ওগো পিতা, তুমি সত্যি বলেছ,
আমি স্বর্ণতলা সাজিয়ে রেখেছি বাবা, চল চালু জানি না করে বিবাহ করতে বাবা লোক ভাই।
আমি যাবো গো, কিন্তু যাবার আগে জানো একটিবার শুধু মায়ের চরণে প্রণাম জানাতে দাও। মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি বিদায় নিয়ে চলে যাব। ওগো মা, মাতা পিতা গুরুজন, মাতা পিতার আশীর্বাদ সন্তানের মঙ্গল করে। তাই মা গো, জানি না মা কবে আবার ফিরে আসবো। মা গো, তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা, তোমার আশীর্বাদে যেন আমি আবার ফিরে আসতে পারি।
ভগবানের কাছে বলবো পুত্র, বলবো গো ভগবান, যদি আমি তোমার কাছে কোনোদিন পুণ্য করে থাকি, ভগবান যাতে সেই পুণ্যের ফল আজকের দিনে তোকেই দেয় রে লখাই।
ওই আজ বিদায় দাও ও গো মাতা, বিদায়
লখাই,
দাও আমায়। ওই আজ বিদায় দাও গো, ও গো মাতা, বিদায় দাও আমায়। আমায় বিদায় দাও ও গো মাতা, বিদায় দাও
লখাই, লখাই
আমি তোমার বিদায় লয়ে মা গো যাব আমি পূজা নিতে মা। আমি তোমার বিদায় লয়ে মা গো যাব আমি পূজা নিতে মা। আমায় বিদায় দাও গো মাতা, আমায় বিদায় দাও গো মাতা, ওগো বিদায় দাও আমায় মা গো, আমায় বিদায় দাও গো ওগো মাতা, বিদায় দাও আমায়।
চলে গেল আমার লখাই চলে গেল গো। ওগো চম্বুলার বাবা মায়েরা, আপনারা সকলে আমার লখাইকে দু হাত বাড়িয়ে।